আসসালামু আলাইকুম, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে এই ভিডিওটা শুরু করলাম বাড়ির সামনে থেকে। এখন হচ্ছে 12টা বাজে। তো দেখেন একটা কাঁচি হাতে নিয়ে যাচ্ছি আমি ওই যে ওখানে এই পথ দিয়ে যেয়ে সামনে বাওড়, তো বাওড়ের পাশের থেকে কিছু কচুর ডগা কেটে নিয়ে আসবো। কচুর ডগা ভাজি করব, দুপুরবেলার ভাত রান্না করব। তো জাতি জাতি দেখেন মানকচুটার চোখে বাঁধলো আমার। আমার এই মানকচুটা গত বছরে ছোট ছিল, আর এই বছরে মাশাআল্লাহ দেখেন অনেক বড় হয়ে গেছে। শীতকালে খাওয়া যাবে এই বছর। তা আমার একটা আপু কি জানি নাম আইডির আমার মনে পড়ছে না, কমেন্ট করেন যে মানকচুর ডগা খাওয়ার কথা বলেন। তো মানকচুর ডগা আসলে খুব গাল ধরে। সেদিন আনাস মানকচুর এই ডগা হাতে নিয়েছে, নিয়ে মানে ও কাটাকাটি করে খেলা করছিল, খেলতে যেয়ে হাতে যদি লেগলোতে মনে করেন সেই ছটফট করে কানছিল, এত ধরা ধরেছে। তো আমরা এই মানকচুর ডগা কোনোদিনও খাই না, এমনি বুনো কচুর ডগা খাই, যেটা এখন কাটতে যাচ্ছি ওইটার বলে বুনো কচুর ডগা। তো এই দেখেন ঝোপঝাড় সেদিন কাটিছি, আবার এই পাশে কাটিলাম না ওই পাশে কাটিলাম। তো এই ঝোপঝাড় আবার শীতকালে পরিষ্কার করব। আমার এই দেখেন কলপাড়ের পাশে যে এই বড় কি গাছ জানি বলে এটা, ডুমুর গাছ। এই ডুমুর গাছটা হয়েছে। তো আমি এই ডুমুর গাছটা কাটছি না, কারণ কলপাড়ে দেখেন আমার কোনো চাল নেই। এই দুপুরবেলায় এত পরিমাণে রোদ, এই ডুমুর গাছের ছায়াই এখন আমার কলপাড় ছায়া। আর এই ডুমুর গাছ যদি না থাকতো কলপাড়ে খুব রোদ এখন, একদম ডাক দুপুরবেলা। তো যার কারণে ডুমুর গাছটা আপাতত কাটবো না। দেখি সামনের বছর বর্ষাকাল আসার আগেই কলপাড়ের উপরে যে টিন ছিল এক সময়, সেই টিনগুলো বর্তমান আমার ওই রান্নাঘরের উপরে, ওই টিনগুলো আবার দিয়ে দেব। আর এই যে দেখেন এখানে যে টালিগুলো সব এখানে রেখে দিয়েছি সেদিন ঘরের পিছনে পরিষ্কার করে। এই যে আমার জানালা, আনাজ ঘুমাচ্ছে, রাফি মাত্র মাদ্রাসা থেকে এসলো। তা আমি এখন কচুর ডগাগুলো কেটে নিয়ে আসি। দেখেন আজ 3 দিন একটানা রোদ, কোনো মেঘ নাই বৃষ্টি নাই।
তরকারির খুব দাম বাজারে, 80 টাকার নিচে কোনো তরকারি নেই। তো দেখেন এখানেতে কচুর ডগাগুলো কাটবো, স্ট্যান্ড নিয়ে আসিনি ভিডিও করার মতন। লতি হয়েছে, চিকন চিকন লতি, বড় হয়নি এখনো। তো ঠিক আছে, আমি লতি কি লতি তো না, কচুগুলো কেটে নিই। কচু কেটে তারপরে আবার ক্যামেরা অন করছি। তো দেখেন আমার কচু কাটা শেষ, পাতা ফেলাই দিয়েছি সব, নেব কি করে। দেখেন কচু কেটে নিয়ে বাড়ি যাচ্ছি।
তো দেখেন কচুগুলো চিকন চিকন করে কেটে নিয়েছি। তো এখন আমি কড়াইতে উঠাই দেব। আজকে একটু গ্যাস লাইট নিয়ে আব্বা, ওদিক সরে যাও আব্বু, ওদিক সরো। আমি জাদুকার তো, জাদু দিয়ে রান্না করব। এই কচুগুলো ভাপ দিয়ে নেব।
দেখেন চুলো জাল ধরিয়ে দিয়েছি, বৃষ্টি পড়ছে বাইরে। চুলো এখন চুলো বন্ধ রেখে আমার চলে যেতে হবে যদি জোরে বৃষ্টি পড়ে। অল্প অল্প আস্তে আস্তে বৃষ্টি পড়ছে। আর পেঁয়াজ রসুনগুলো খোসা ছাড়ালাম, কাটবো এগুলো এখন। সকাল থেকে রোদ হচ্ছিল, মাত্রই মেঘ হয়ে বৃষ্টি। ভাত দিচ্ছি।
দেখেন বললাম না যে বৃষ্টি হবে, মানে অল্প অল্প পড়ছিল বৃষ্টি, তো এরই মধ্যে দেখেন বৃষ্টি জোরে পড়ছে। তো রাফি হচ্ছে ছাতা ধরে দাঁড়িয়ে আছে, আর আনাস সাইকেল নিয়ে বৃষ্টিতে ভিজে খেলা করছে। এখনও ওদের দুই ভাইয়ের এক ভাইকেও গোসল করায়নি, আর এখন কিন্তু দুপুরবেলা। তো যাই হোক, ভেবেছিলাম রান্না শেষ করে তারপরে আর কি গোসল করব, তার মধ্যেই দেখেন এই অবস্থা। তো কচু ভাজিটা দেখলাম যে চুলায় ভাজি করলে বেশি ভালো লাগে, গ্যাসের চুলায় ভাজি করতে গেলে অনেক সময় লাগে। এরকম মানে বড় জিনিস গ্যাসের চুলায় রান্না করতে আমার খুব মায়া করে, কারণ গ্যাস ফুরিয়ে গেলে কিভাবে যে আমি কিনি সেটা একমাত্র আমি জানি। তো যার কারণে বৃষ্টিতে ভিজে অনেক কষ্ট করে দেখেন আমি রান্না করছি। তো চুলার থেকে তরকারি নামালাম না, কারণ নামালে খড়িটা জ্বলছিল, তো ছাতা মাথায় দিয়ে, ছাতা আমি মাথায় দিইনি কারণ আমি রান্না শেষ করে গোসল করব, এই জন্য ছাতাটা শুধু চুলার উপরে ধরেছি যাতে বৃষ্টির পানি তরকারির ভিতরে না পড়ে আর চুলা যাতে না ভেজে। ওদিকে আনাজ খেলা করছে, রাফি আমার ভিডিও করে দিচ্ছে। তো যাই হোক, এভাবেই এই তো রান্নাটা করলাম আর কি।
তুমি একা খেলা করো আব্বু, একা খেলা করো, তুমি একা খেলা করো।